এই মুহূর্তে জুতাটা ছিঁড়ে গেল, কি যে করবো, জুতাটা ছিঁড়ে গেল।
কি রে, ওইদিকে কই গেছিলি? আবার দেখা যায় কি জানি বিড়বিড় করতে, কি জানি কইয়া কইয়া আইতাছস, মনে হইতাছ অনেক টেনশনে আছস।
হ ভাই, একটু কাজে যাইতেছিলাম তো, হঠাৎ একটা দুর্ঘটনা ঘটে গেছে, তাই একটু চিন্তা করতেছিলাম।
চিন্তা করতাছস ভালো কথা, তাহলে তোর এক পায়ের জুতা কই?
এটাই তো চিন্তার বিষয় ভাই।
চিন্তার বিষয়? কি এর চিন্তার বিষয়?
হ ভাই, কাজে তো যাইতেছিলাম, কাজে যাওয়ার পথে জুতা উষ্টা গায়ে ছিঁড়ে গেল গা, এটাই তো চিন্তা করতেছি।
তোর জুতা ছিঁড়ছে, তুই এইটা লইয়া চিন্তা করতাছস বেটা, এইটা কোনো চিন্তার বিষয় হইল নাকি? আমি তো এই রাস্তা দিয়ে আসার সময় একটা মুচি দেখাই। এদিকে আয়, শোন, এই যে রাস্তাটা আছে না, এইখান থেকে কিন্তু আমি ওখানে আইছি। আমাদের পরে মনে করি যে এখান থেকে দুই তিন মিনিট হাঁটবি, হাঁটার পর দেখবি এক সিরিয়ালে চারটা পাঁচটা বাড়ি আছে, বুঝছস?
ওকে.
হ্যাঁ।
এই বাড়িটার মধ্যে একটা মুচি বয়া বয়া অনেকগুলা জুতা সিলাইতাছে।
ও আচ্ছা, কিন্তু ভাই আমি তো
আরে খারা, চুপ থাক। এই যে একজন লোক আইতাছে, আমি ওরা জিজ্ঞাসা দেখি ওইখানে মুচিটা আছে কিনা।
ওকে.
এই যে ভাই, একটু শুনেন তো এদিকে।
হ ভাই, কি হইছে কোন?
ভাই, আপনি তখন এই রাস্তা দিয়ে আইছেন, আমি ওই পিছনের বাড়িতে একটা মুচি দেখাইছিলাম জুতা সিলাইতাছে, হ্যাঁ কি অন ওইখানে আছে?
হ ভাই, আমিও দেখাইলাম জুতা সিলাইতাছে, মুচি আছে ওই জায়গায়।
ও আচ্ছা, তো মুচি ওইদিকে আছে ভাই। হ্যাঁ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ঠিক আছে, তাইলে আমি যাইগা, থাকেন আপনারা।
ওকে.
এখন
কি ভাই?
অনেকক্ষণ ধরে খাড়ায় খাড়ায় কথা কইতেছি, মানে পাওটা ব্যথা আছে গা, ল হেন একটু বহি আমরা। আচ্ছা, ওই ভাই যে কয়া গেল অন্তরে হনে মুচি এলা আছে, তে ল যাই জুতাটা গিয়া সিলাইলে হইয়া।
আরে ভাই, তো জুতা মুচিদা ছিলাম না,
মুচিদা জুতা সিলাবি না তুই, তাহলে কি করবি এই জুতারে?
মুচিদা জুতাটা ছিলাম, জুতাটা কি আমার লগে যাইবো, আমার লগে ম্যাচিং হইব? আপনি অত ভাই।
ও আচ্ছা, তাহলে তুই ছিঁড়া জুতা পিনবি না, নতুন জুতা আনবার যাইতাছস।
আরে না, আপনি অত ভাই বুঝতেছেন না আমি কি কইতাছি।
না মানে তাহলে তুই কই পাবি? আচ্ছা খারা, এ বয়া বয়া আর ভাল লাগতাছে না, ল খারা যাই আমরা, তোর কাছে পরে শুনতাছি তুই কি কইবার চাইতাছিস। আচ্ছা, এখন তুই কত দিহি নতুন জুতা যে ব্যবস্থা করবি, এই বিষয়ে তুই কি চিন্তাটা করতাছস?
আরে ভাই, নতুন জুতা ব্যবস্থা করার লাগেই তো এখন মসজিদে যাইবার লাগাইছি।
মসজিদে যাইতাছস মানে?
আরে ভাই বুঝেন নাই, মসজিদে সবাই জুতা রেখে নামাজ পড়তাছে, তখন ওইখান থেকে জুতা বাইসা আনতে পারবে।
তুই মসজিদে চুরি করবার যাইতাছস, তোর আজকে আমি খারাপ কি দিয়া তোরে মারুম এখন।
ভাই ভাই আপনার এই জুতাটাই পছন্দ হয়েছে আমার। ভাই এই এই জুতাটাই আমি নিয়ে নিলাম। জুতা তো একটা দিলেন, ওই জুতাটাও আপনার দিয়া দেন।
আমার জুতো তোরে দিয়া দিমু মানে?
দিবেন না ভাই, আপনি দিবেন না, ওই জুতাটা দিবেন না, তাহলে কিন্তু ভাই আমি এটাই নিয়ে গেলাম গা।
হন হন এদিকে আয়,
হ ভাই কি হইছে কোন
হন এদিকে আয়।
ভাই মারবেন না তো?
না না মারুম না, এদিকে আয়। ল তুই আমার এই জুতাটা লইয়া যা, তারপরে মসজিদে গিয়ে চুরি করিস না।
যাক ভাই জুতা দুইটা দিলেন ভালোই হইলো, আমার আর মসজিদে যাওয়া লাগলো না। ধন্যবাদ ভাই, ধন্যবাদ।